Good morning Luxor. আমি আসছি valley of the Kings.
This family, nice to meet you. What's your name?
Thank you. Mohammad Alam.
Muhammad Alam.
Yeah yeah from Bangladesh.
Nice to meet you.
Thank you.
From India?
Uh, no, Bangladesh.
Bangladesh?
Yes.
Coco Wawa.
Wow.
Coco Wawa. Coco Wawa. Dalabia,
Dalabia, Dalabia.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কায়রো এবং গিজা পিরামিড দেখা শেষ করে আজকে আমি যাচ্ছি হচ্ছে luxor। তো luxor কোথা থেকে যাবেন? luxor যাবেন হচ্ছে তাহির স্কোয়ারের পাশে গো বাসের স্টেশন আছে। সবচেয়ে ভালো বাস হচ্ছে গো বাস। এই বাসে করে আপনি কায়রো থেকে luxor যেতে পারবেন। গো বাসের টিকিটের ভাড়া পড়বে তিনশো পঁচাত্তর টাকা এবং সময় লাগবে হচ্ছে বারো ঘন্টার মতো। কায়রো থেকে লুক্সরের দূরত্ব ছয়শো পঞ্চাশ কিলোমিটার। কায়রো থেকে luxor পর্যন্ত এই টোটাল বাই রোডের রাস্তাটি সাহারা মরুভূমির মধ্য দিয়ে গিয়েছে। সেই সাহারা মরুভূমির অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার লাগেজটা বাসে দিয়ে দিলাম। এরপর যেহেতু রাত্রি অনেক হয়েছে, বাসে উঠেই জাস্ট ঘুমে ঘুমিয়ে পড়ব। তারপর আপনাদের সাথে বাকি অংশটুকু শেয়ার করব। সকালবেলা সূর্যের উকিতে ঘুমটা ভেঙে যায়। বাসের জানালা দিয়ে তাকিয়ে দেখি সূর্যটা পাহাড়ের ফাঁক দিয়ে উকি দিচ্ছে এবং বাসের সাথে সাথে দৌড়াচ্ছে। সূর্যের পাশটা লাল আভা দেখা যাচ্ছে এবং অন্য পাশটা শুভ্র সাদার মতো। জীবনে এই প্রথম সাহারা মরুভূমির দেখা পেলাম এবং অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। দুপাশে শুধু ধুধু মরুভূমি। রাস্তায় দু একটা বাস যাতায়াত করতে দেখছি। রাস্তাটা বেশ মসৃণ। সাহারা মরুভূমি শুধু বইতে পড়েছিলাম, আজ বাস্তবে দেখছি। সত্যি অপূর্ব লাগছে, কিন্তু কোথাও কোনো সবুজের ছোঁয়া নেই, কোথাও কোনো গাছপালা নেই। অনেক লম্বা জার্নি, সারা রাত বাসে ছিলাম। এবার সম্ভবত একটু ব্রেক নিবে।
গতকাল রাত বারোটার বাসে করে আমি কায়রো থেকে luxor যাচ্ছি এই বাসটায় করে। তো এখন সকাল সাতটা বাজে। এখানে সাহারা মরুভূমির মাঝ দিয়ে যে রাস্তাটা একবারে কায়রো থেকে luxor পর্যন্ত গিয়েছে, সেই রাস্তার অনেকটা মাঝামাঝিতে চলে আসছি আমরা, কায়রো লুক্সরের মাঝামাঝি। তো এখানে একটা পাম্পের কাছে রিফ্রেশ হওয়ার জন্য সকালবেলা ওনাকা ব্রেক দিয়েছে। তো luxor শহর সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
Luxor এটি প্রাচীনকালে থিবস নামে পরিচিত ছিল এবং প্রাচীন মিশরের রাজধানী ছিল এটি। এই luxor শহরটাকে বলা হয় ওপেন মিউজিয়ামের শহর। এই luxor শহরটা নীল নদের পাশে অবস্থিত এবং এই luxor শহরটাকে নীল নদ দুটো ভাগে ভাগ করে দিয়েছে। একটা হচ্ছে ইস্ট ব্যাংক আর একটা হচ্ছে ওয়েস্ট ব্যাংক। বাস স্টেশনটা ইস্ট ব্যাংকেই অবস্থিত এবং এখানেই আপনি হোটেল টোটেলগুলি খুঁজে পাবেন। আপনি যদি একটু ম্যাপে দেখেন তাহলে দেখবেন নীল নদটা দুটো ভাগে ভাগ করে দিয়েছে। পূর্ব পারে দেখার মতো আছে হচ্ছে luxor টেম্পল এবং কার্নাক টেম্পল এবং আছে হচ্ছে luxor মিউজিয়াম, এবং পশ্চিম পারে পশ্চিম পারে আছে হচ্ছে valley of the kings, valley of the queens, Hatshepsut temple এবং আরও কিছু দেখার জায়গা আছে। তো আমি যে কয়টা প্লেস কভার করব তার মধ্যে valley of the Kings এবং হচ্ছে হাতশেপসুত এবং হচ্ছে হট এয়ার বেলুন, এই তিনটাই আছে হচ্ছে নীল নদের ওই পারে, মানে হচ্ছে পশ্চিম পাশে। আজকে আমি দুটো প্লেস কভার করব, একটা হচ্ছে valley of the Kings আর একটা হচ্ছে হাতশেপসুত টেম্পল। এই দুটো প্লেসই হচ্ছে ওয়েস্ট ব্যাংকে এবং ইস্ট ব্যাংক থেকে ওয়েস্ট ব্যাংক কানেক্ট হয়েছে ব্রিজ দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের পর্ব শুরু করি।
Good morning Luxor. আজকে হচ্ছে চোদ্দো জুন দুই হাজার চব্বিশ। আমি এখন লুক্সরে আছি। আমি আজকে যে হোটেলটাতে এখানটায় ছিলাম সেই হোটেলটা একটু দেখাই নিচ্ছি। হোটেল এই এটা হচ্ছে এইটা হচ্ছে হোটেল ডেক, এই পাশে একটা মাদ্রাসা, আর এই পাশে হচ্ছে এই হচ্ছে entrance.
Room cost?
Yeah, one thousand, one thousand, one night, one thousand uh, Egyptian pound.
That's one one thousand. The for one night. Yeah, Egyptian pound,
Okay, okay, including breakfast.
including breakfast. Yes.
Okay, okay, okay. So, uh,
And the roof. In the roof, we have a Nile view.
oh, in the rooftop you have an yes, uh, also restaurant here and
Yeah. Yes. Nice view.
yeah, okay.
It's very nice view.
In the, uh, it's uh, side of uh, nileriver.
Yes.
It's side of nileriver. It's, it's upper uh, rooftop. Uh, it's a spectacular view. সুন্দর ভিউ, দুর্দান্ত, অসম্ভব। আহ, অনেক ভালো লাগছে রেস্টুরেন্টটা। Thank you so much. আর যারা যদি কেউ লুক্সরে আসেন, if you come in Luxor, please come in this hotel. Its hotel name is Maryland Hotel. It's their behavior also good, staff are very friendly and helpful. Thank you so much. Thank you, thank you, thank you. Cairo থেকে গতকাল রাত বারোটার সময় কায়রো তাহির স্কোয়ার থেকে গো বাসে করে আমি আসছি luxor। প্রায় বারো ঘন্টা জার্নি, রাত বারোটা থেকে সকাল বারোটায় নামিয়ে দিয়েছে luxor শহরে। আর এই গাড়িটা আজকে আমি ভাড়া করছি চারশো টাকা দিয়ে, চারশো egyptian পাউন্ড দিয়ে। আমাকে উনি কিংস অফ ভ্যালি এক ঘন্টা আমি স্টে করবো কিংস অফ ভ্যালিতে, আর হচ্ছে হাতশেপসুত, এই দুইটা প্লেসটা আমি কাভার করবো। দুইটা প্লেসটা কাভার করে তারপরে আমি হোটেলে ব্যাক করবো চারশো টাকা। তো এটা অনেক কমে করছি, আমি কমে নিতে পারছি দামাদামি করে। সো আপনারা এখানে আসলে সব কিছুতেই একটু ই করে নেবেন, একটু চেক করে নেবেন কেমন দাম, বা দামাদামি করলে এটাও পাওয়া যাবে, পাওয়া যাবে যে না তা না। এই তো দেখা যাক আজকে ভ্যালি অফ কিংসে যাব। ভ্যালি অফ কিংসটা নিয়ে আমার আগ্রহ আছে অনেক আগে থেকেই। ওয়াও, এই যে সবুজ, পুরা জায়গাটা সবুজ। Wow, is the best view.
This West Bank.
Ah, yeah.
Yes, Bank. It's far away, my friend.
Ah.
Ah, and the full petrol expensive. You know, and too much hot.
Ah. Mm. Too much hot.
Ah, it's far away.
Too much hot. Ah, yeah. এখানে
I know you have Muslim. In Egyptian you go there, give me bakshish.
Uh, yeah.
I know.
Ah, yeah, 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 yeah. ভাই, ও আমার কাছে বকশিস চাইতেছে আর কি।
Ah,
এই।
it's good man.
Ah, yes.
Good man, Muhammad Alam.
Muhammad Alam, beautiful.
Beautiful.
You also beautiful.
You are welcome, Bangladesh.
It's a nice feeling. Yeah. Thank you. Thank you. Thank you.
You need visit factory.
Yeah.
You need visit factory. Factory Alabaster. Factory Alabaster.
Ha ha ha.
It's beautiful, beautiful, beautiful.
Hi. Beautiful.
This good, yes.
Oh.
And you like from dancing?
Huh?
Avaza, Alabaster, Papyrus.
Aqua?
This good factory.
Ah, factory.
You know? Your, your, your visit.
Oh, yes. Oh.
You pay, you pay.
Ah.
No, you pay, took your time for welcome drink, free.
Okay.
Okay?
Hmm.
This first.
This first.
Yes. All you come tourists, you come here, you go to factory first.
Ah. Factory first.
Visit is okay. And after finish, come back from, you like from Vaza, you like Papyrus, you like uh, the temple small, you know?
Uh, it, uh, ah, yeah. Oh, okay.
Yes, this is good.
Hmm. The factory, where? Where is factory? Where? Is it Luxor?
It's here, no.
Oh, here.
All people here, all factory, yes. All people working from factory Alabaster, factory.
Oh. Alabasta factory.
Yes, factory Alabaster, yes.
Alabaster factory.
Yes. Your visit now. Five minutes, ten minutes. Ten minutes, fifteen.
আচ্ছা, আমার দোকানে দোকানদার ডেকে নিয়ে আসলো, একটু দেখি এনে কি আছে দেখি।
Yeah, yes, you come. Let's look for you. Yeah.
Thank you.
Come, come, come.
Yes, excuse me, sir. I can explanation the first.
Okay.
Yeah, I'm sorry. Just to see here, to can't explanation to you the how to make the stone, what you work the foreign people, at what work the Egyptian ancient time.
Okay. Oh. Okay.
Okay, just to sit here. Okay.
خلاص. Welcome. Nice to meet you.
Nice to meet you. Oh.
My name's Gapur. It's my family, artist family. Nice to meet you. What's your name?
Uh, thank you. So, Muhammad Alam.
Muhammad Alam.
Yeah. Yeah, from Bangladesh.
Ma, welcome. My, nice to meet you. My name's Gabor.
Oh, thank you, sir.
It's my family, artist family.
Okay.
All what he makes is our handmade, like Egyptian ancient time.
Okay.
So I will explanation to you to show you what he do, and I show you how to do, and I show you my museum later.
Okay. Okay. Okay.
I wish you understand to me. I wish you will be enjoy from the Art Valley Alabaster Factory. <laughs> All right. This is the three colored alabaster stone, different color, but when you get, you get the stone in the mountain behind Valley of the King, white, and a brown alabaster, and a green alabaster.
Okay. Oh.
When you get this stone, you get this stone by camel and donkey.
Oh.
After you get this stone, the gentleman start to break the stone.
Mm-hmm.
He make vase, make glass by this hammer, like this shape.
Oh, yeah. Okay.
When you start to make this shape, I cover, so we cover it by closive material and cotton to draw the water out.
Oh.
Because when you get the stone in the mountain, in the desert, you have a water inside.
Wow.
I need to draw it, and after be whole.
Uh.
Work. This is the hand roll. Hand roll.
Oh, it's, it's, it's all are handmade.
Ah, yeah, handmade, family artist.
Yeah. Okay. Okay.
Yeah. Stop. Do you wanna try?
Okay. Can, can I enter? Can I enter? Yeah, this is it.
In Ah, yeah, yeah.
Just I move. তাড়াতাড়ি সময়, যেহেতু সময় নাই, একটু দেখে জায়গা।
Welcome.
All are handmade.
Yes, family art.
Oh.
This is the white alabaster and a brown alabaster and a green alabaster.
Hmm, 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 hmm.
All.
How much price this one?
Huh?
This one?
I will give it the price to you later.
Okay.
Later.
How much? How much? Just uh, I need for know. Just how much?
In in uh, uh, Egyptian pound, in Egyptian four fifty Egyptian.
A Egyptian pound? Four fifty. Okay. Okay.
Okay.
Handmade. Oh, it's nice. Wow. A super collection. I don't know. All three.
All three two hundred.
Ah, okay.
How come, brother?
One go.
How come, man?
Ah, okay. Thank you. তো জাস্ট রাস্তার ভিউটা দেখেন।
Okay, you stay here.
Okay, stay here. Yes.
Okay, okay, thank you so much.
Thank you. Bye bye.
Okay, bye bye.
خلاص يا كبير.
Bye. Valley of the কিংসের সামনে চলে এসেছি। যে রোদ, প্রচন্ড রোদের মাঝে, ওফ ডিফিকাল্ট, সো মাচ ডিফিকাল্ট। হ্যাঁ, এখানে অবশ্যই আসলে শীতকালে আসবেন আর সকালে বেরোবেন, খুব ভোরে, খুব ভোরে না বেরোলে কষ্ট হয়ে যাবে মারাত্মক। এই মানে ক্যামেরা আমাকে বারবার শো করতেছিল যে অতিরিক্ত হট হয়ে যাচ্ছে সে, মানে এত গরম যে ক্যামেরা সিগন্যাল দিচ্ছে বারবার। No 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 no, thank you so much, thank you, thank you, thank you, thank you.
For you. For you, for you.
No no, yeah, thank you, thank you, thank you, thank you, thank you.
No, because we're hot inside.
No need, no need.
Only five pounds.
Thank you so much, thank you.
You don't have five pounds.
No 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 no.
Wait, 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 wait.
Yeah.
This your family?
Ah, thank you.
<laughs> From India?
Ah, the Bangladesh.
Bangladesh?
Yes.
Coco Wawa.
Wow.
Coco Wawa.
Baba, Coco Baba.
Coco Wawa. Zalabia, Zalabia.
Dala Dalabia, Dalabia.
You know Zalabia?
<laughs> Coco Baba.
Ah, wallah.
Hello, hello. I saw you, I see you. Saron. Coco Baba. Dalaba. ভাই রে ভাই, সেই মজা করে এটি, সেই। আই, এই হচ্ছে valley of kings.
Valley of কিংসতে এখন পর্যন্ত প্রায় পঁয়ষট্টিটি টুম্ব আবিষ্কার করা হয়েছে এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই ভ্যালি অফ the Kings থেকেই কিন্তু দুই হাজার বাইশ সালে তুতেনখামেনের টুমটা আবিষ্কার করা হয় এবং যেখান থেকে একেবারে সব কিছু অবিকল পাওয়া গিয়েছে এবং যেটা আমরা জাদুঘরে দেখে আসছি। এবং এই কারণে এটার আকর্ষণটা বেশি, কারণ এখানে সব রাজাদের সমাহিত করা হয়েছে। টিকিট কাউন্টারের পাশেই ভ্যালি অফ the কিংসের একটা নকশা দেওয়া আছে। তো এই নকশা দেখে পুরোপুরি একটা ধারণা পাওয়া যায়।
Valley of the Kings হচ্ছে নিউ কিংডম নিউ কিংডমের রাজাদের উপত্যকা বা সমাধিস্থল। তো সেই সময়ের রাজারা পিরামিড ব্যবহার করতো না, তাদের মৃতদেহ সংরক্ষণ করার জন্য তারা আরও গোপন কবর কবরের ব্যবস্থা করা হয়েছিল, যাতে ডাকাত দল বা কেউ এটাকে খুঁজে না পায়। যেহেতু তারা মমির সাথে তাদের ধন সম্পদ সব এখানটায় দিয়ে দিত এবং সেটা লুট হওয়ার ভয়ে তারা একটা উপত্যকাকে বেছে নেয় এবং সেই উপত্যকায় তাদের রাজাদের সমসাময়িক সময়ের সবাইকে সমাহিত করে। তো চলুন এবার ভিতরে প্রবেশ করি।
এই তো ঢুকে গেলাম। আসসালামু আলাইকুম। কঠিন গরম, কঠিন কঠিন। যাই হোক, আমি আসছি valley of the Kings. এই ভ্যালি অফ the কিংসটা হচ্ছে তখনকার সময় রাজাদের এখানে কবরের এই ব্যবস্থা করা হয়েছিল আর কি। এক একটা রাজারকে এখানে সমাহিত করা হয়েছিল আর কি, বিভিন্ন ভাবে সমাহিত করা হয়েছে। তো এখানে প্রায় ছত্রিশটা টোম্ব আছে, ছত্রিশটা টোম্ব আবিষ্কার করা হয়েছে এই পর্যন্ত। তো এই আমি যদি সিনারিওটা দেখাই, এই হচ্ছে valley of kings, valley of the kings. এই এইটা হচ্ছে একটা টোমস নাম্বার টু, এইটাতে আমি যাব। তারপরে যাব হচ্ছে ওইদিকে আট নাম্বার, আর ওইদিকে হচ্ছে এগারো নাম্বার। আমি আগে তো এখানে নাকি সুন্দর হচ্ছে দুই নাম্বার, আট নাম্বার, তিনটা, মানে এই টোটাল এগারোটা টুম্বের মধ্যে এগারোটা এই ছত্রিশটার মধ্যে এগারোটা সম্ভবত এরা ইয়ে করছে, মানে দেখার জন্য ইয়া করছে, ওপেন করছে। তো আমি তার মধ্যে ছয়টা টুম্ব টিকিট টিকিট এটার মধ্যে ইনক্লুড করা আছে, তিনটাতে আমি ঢুকতে পারবো, মানে ফ্রি। আমি তিনটাতে ফ্রি ঢুকতে পারবো এই টুম্বে, মানে তিনটা তিনটাতে আমি এক টিকিটেই আমি তিনটা টুম ফ্রি ঢুকতে পারবো, আরগুলোতে আমি ঢুকতে গেলে আমার এক্সট্রা টাকা দিতে হবে আর কি। এই তো দেখা যাক, এটা সম্ভবত টু, টুম নাম্বার টু, এটা
কেবি টু বা টুম্প টু, এই টুমটি উনিশশো পাঁচ থেকে উনিশশো ছয় সালের মধ্যে আবিষ্কার করা হয় এবং আবার এটি উনিশশো বিশ সালে পুনরায় খনন করা হয়। এই টুমটি রামেসিস ফোরের টুম্ব, মানে রামেসিস ফোরের সমাধি কক্ষ। একটু চলুন একটু ভিতরে প্রবেশ করি। রাজা রামেসিস ফোর ছিলেন প্রাচীন মিশরের বিশতম রাজবংশের তৃতীয় ফারাও। তার পিতা ছিলেন হচ্ছে রামেসিস দ্বিতীয় এবং তার মা ছিলেন টাইটি। তিনি এগারোশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন এবং এগারোশো উনপঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে সাতাশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মানে উনি মোট ছয় বছর ছয় বছর মিশরের রাজা ছিলেন, ফারাও ছিলেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই টুমটা ঠিক অক্ষত অবস্থায় রয়েছে এবং সেই গ্রাফিতি সহ গ্রাফিতি সহ এবং এখানের যে নকশাগুলি অবিকল আগের মতোই রয়েছে। যদিও এই টুম থেকে তেমন কোনো কিছুই আবিষ্কার হয়নি, মানে I mean mummy অথবা ধন সম্পদ এগুলি পাওয়া যায়নি।
এই টুমটি কিন্তু পাথর খনন করে তারপরে করা হয়েছে এবং দুই পাশের দেওয়াল বা উপরে সবই কিন্তু পাথর এবং পাথর খনন করে এই গ্রাফিতিগুলি আঁকা হয়েছে। টুম্বের ভিতরে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে বড় একটা কফিন, যেখানে রাজার মমি রাখা হতো এবং এর আশেপাশে আরেকটু সামনে করিডোর থেকে সামনে গেলে আরও তিনটা চেম্বার আছে বা কক্ষ আছে। এই টুমটি দেখলে মনে হয় কি যে স্বর্ণ দিয়ে মোড়ানো, বা নিজের মধ্যে প্রশ্ন জাগে যে সেই আমলে কি করে এখানে পাথরের খোদাই করে এত সুন্দর সূক্ষ্মভাবে নকশা করা হয়েছে বা গ্রাফিতি আঁকা হয়েছে। এটা আশ্চর্যের বিষয়, সেই আমলে যদি আধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না। তো এবার বেরোনোর পালা। এই টুমটা শেষ করে আমি আরেকটা টুম্বে ঢুকবো। যদিও এখানকার কোনো টুম্বেই কিন্তু এখন আর তেমন কোনো কিছুই আবিষ্কার হয়নি বা পাওয়া যায়নি, স্বর্ণ টর্ণ কোনো কিছু কিন্তু পাওয়া যায়নি। মাত্র একটা টুম থেকে স্বর্ণ পাওয়া গেছে দুই হাজার বাইশ সালে, সেটা কিন্তু তুতেনখামেনের টুম।
এটা হচ্ছে আরেকটা টুম, মানে সমাধি কক্ষ, এক একটা সমাধি কক্ষ। এই যে this one is close, এটা ক্লোজ, এটা মেবি ওপেন আছে।
আপনাদেরকে আগেই জানিয়ে রেখেছিলাম যে ভ্যালি অফ the কিংসে টোটাল প্রায় পঁয়ষট্টিটা টুম্ব আবিষ্কার করা হয়েছে। তার মধ্যে এগারোটি দর্শনার্থীদের জন্য ওপেন আছে, ওপেন করা হয়েছে। তার মধ্যে মাত্র ছয়টা এখন বর্তমানে খোলা আছে। এই ছয়টার মধ্যে তিনটা টিকিট কেটে টিকিটের সাথে ফ্রি আছে আর তিনটা এক্সট্রা টাকা দিয়ে দেখতে হয়। তো চলুন আমরা আরেকটা টুম্বে প্রবেশ করি। আমি এখন যে টুমটা প্রবেশ করছি এটা হচ্ছে কেবি ইলেভেন এবং এটা তৃতীয় রামেসিসের সমাধিকক্ষ। তো পুরো টুম দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি সংক্ষেপে এটা শেষ করে তারপরে আরেকটায় প্রবেশ করব। তো রামেসিসের তৃতীয় ছিলেন হচ্ছে এই বিশতম বিশতম রাজবংশের শেষ ফারাও। এখানেও ঢোকার প্রবেশ পথেই টিকিটটা দিতে হবে এবং টিকিটটাতে একটা ফুটো করে দেয়। তো চলুন এবার ভিতরের ঢুকে। এই টুমটি টোটাল একশো পঁচিশ মিটারের মতো লম্বা এবং এখানেও কিন্তু সেম আকারে গ্রাফিতি করা আছে। এটা শেষ করে তারপরে আবার আরেকটাতে প্রবেশ করব। তো এটা এটা আরেকটা টুম। এই টুমটায় আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাই। এখানটাও একই অবস্থা, গ্রাফিতিগুলো বেশ ভালোভাবে খেয়াল করা যায় এবং এটা অনেক গভীরে ঢুকছে এই টুমটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা বেশ ঢালু টাইপের টুম, মানে একটু সিঁড়ির মতো করা। তো এখানটায় ঢুকলে কিন্তু বাইরে প্রচণ্ড তাপমাত্রা, এখানটায় কিন্তু ওই তাপমাত্রাটা নাই এরকম।
এখানে মানে এসির মতো ঠান্ডা, এসি নাই কিন্তু এসির মতো ঠান্ডা, একটু গন্ধ আছে হালকা। এই যে এই ভাই, আগে নিচের থেকে ঘুরে আসছি, অনেক বড় একটা জায়গা। এই হচ্ছে টোটাল এগারো নম্বর টুমটা অনেক বড় দেখা যাচ্ছে। এই যে টুম নম্বর এগারো, এটা দিয়ে নিচে সিঁড়ি করা আছে।
এটা দেখা শেষ করে তারপরে আমি চলে যাব হচ্ছে হাতশেপসুতের টেম্পলে যাব। এখান থেকে বের হয়ে আমি চলে যাব হচ্ছে হাতশেপসুতের টেম্পলে। চলুন এবার হাতশেপসুতের টেম্পলের দিকে যাওয়া যাক। এই তো প্রায় হাতশেপসুতের টেম্পলের সামনে চলে আসি। গাড়িটা পার্কিং করবে, পার্কিং করে তারপরে আমি নেমে যাব।
উফ, ভাই গরমে জীবন বাইরে যেতেছে। ও ইয়া ও টিকিট হলো এই পাশটায়, এটা হচ্ছে এন্ট্রেন্স, হচ্ছে টিকিট কাউন্টার। এই হ্যাঁ, এটা টিকিট কাউন্টার, এখানে হচ্ছে টিকিট কাউন্টার। টিকিটটা কেটে আমি ভিতরে ঢুকবো। আমি এখন আছি হাতশেপসুতের এই টেম্পলটার সামনে। এই তো এটা হচ্ছে এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর ঠিক এই পাশটায় ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতশেপসুতের ইয়েটা, টেম্পলটা। এই
টিকিট কাউন্টার থেকে হাতশেপসুতের টেম্পলটা একটু দূরে অবস্থিত, তাই টুরিস্টদের জন্য এই গাড়িগুলি রাখা আছে, এই গাড়িগুলি ফ্রি। এই অসাধারণ সুন্দর হাতশেপসুত মন্দিরটি ডিজুর বা ডিজুরু নামে পরিচিত, যা অষ্টাদশ রাজবংশের জন্য নির্মিত হয়েছিল ফারাও রানী হাতশেপসুত। এটি প্রাচীন মিশরের অতুলনীয় মন্দিরগুলোর মধ্যে একটি, যা প্রাচীন মিশরীয়দের সর্বশ্রেষ্ঠ অর্জন বলে বিবেচিত হয়। এটি হাতশেপসুত এবং আমুনকে উৎসর্গ করে করা হয়েছে। মন্দিরটি মিশরীয় রাজাদের দায়িত্ব ছিল তাদের দেবতা ও ফারাওদের সম্মান করা এবং সমাধি ও মন্দির নির্মাণের মাধ্যমে অনন্তকাল তাদের স্মৃতি ধরে রাখা। রানী হাতশেপসুত সর্বদা তার সর্বজনীন ভাবমূর্তি উন্নত করার জন্য এবং তার নামকে অমর করার জন্য চেষ্টায় লিপ্ত ছিল। এবং এই হাতশেপসুত একজন শক্তিশালী দেবতার কন্যা, সেই কারণেই তিনি তিনি একজন পুরুষের মতো শাসন করেছিলেন। তিনি প্রায় দুই দশক শাসন করেছিলেন।
দেখি কেমন। এত কষ্ট করে যেহেতু বাংলাদেশ থেকে আসছি, তো প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছেন। ওরে বাপরে বাপ, ভাই ভুল হয়ে গেছে, পানির পানির বোতলটা গাড়িতে রেখে আসছি। হায়, এই হচ্ছে সিংহ দুটা। এই দেখা যায় না, আমি যে ভিডিও করতেছি, আমি ক্যামেরা দেখতে, ক্যামেরা কিন্তু দেখে ভিডিও করতেছি না যে কতটুকু পাচ্ছে কি পাচ্ছে না, তো এটা দেখার উপায় নেই, কারণ এত রোদ, এটার মধ্যে বোঝার কায়দা নাই, দেখা যায় না যে কি অবস্থা, ক্যামেরা কতটুকু পাইছে কি পায় নাই। অসাধারণ ভিউ, অসাধারণ। উফ, ভাই এই রোদের মধ্যে যদি সিঁড়ি পায়ে উপরে ওঠা লাগে, আয় এর চেয়ে কষ্টের কি আছে ভাই। তারপরে সার্থক। জাস্ট ভিউ দেখেন, জাস্ট ভিউ দেখেন, ভিউটা দেখেন খালি। এই তবে একটা বিষয় খেয়াল করলাম, যত টুরিস্টই পাইলাম আমি সবাই সাদা সাদা চামড়ার, মানে ইউরোপের আর না হচ্ছে আমেরিকার। এই দেখেন, এটা তো পানি টানি দিয়ে লইছে পুরা।
Nekega to sranje to nebitno.
এই হচ্ছে টোটাল সামনের সাইড, এই দুই তলা বিশিষ্ট। এটা ভিতরে কি আছে দেখে নেই। এই হচ্ছে I think so. This is the open museum. It's the wow, here's the open museum. আমি ভাবছি যে এটার মধ্যে মনে হয় ছাদ আছে, এখন দেখি যে ছাদ নাই, জাস্ট কয়েকটা পিলার। এই তবে পিলারের গায়ে এই যে ওদের হায়ারোগ্লিফিক্স করা আর কি, খোদাই করা লেখা, পাখি বা ইসের ছবি দিয়ে ভাষায় ওরা বোঝাইছে। এই তো আগেকার ওরা ওরা যখন রাজত্ব করতো ঠিক তখন তো খাতা পুস্তকের বই ছিল না, তখন তারা এই যে দেওয়ালে লিখে তারপরে এটা প্রকাশ করতো। এই yeah, thank you so much. Yeah, thank you. এইটা হচ্ছে বিল্ডিং এর ভিতরে, চলুন দেখি একটু। এই হচ্ছে ইনার সাইড। ভাই রোদে খবর হয়ে গেছে ভাই, যে অবস্থা। ছোট্ট একটা রুম এখানে শুধু, এছাড়া বেশি কিছু নাই এই জায়গাটাতে। জাস্ট ওপেন মিউজিয়াম এটা বলা যায়, সাত সার ওপেন মিউজিয়াম। একটা গেটে আমরা ঢুকছিলাম, আর একটা গেট হচ্ছে ওই পাশে।
এটা শেষ করে আজকের এই ওয়েস্ট ব্যাংকের পর্বটা আমার শেষ হয়ে যাবে এবং আগামীকাল ইনশাল্লাহ আমি ওই পারে, I mean আমি আমার যে পাশে হোটেলটা আছে ওই পাশটাতে দুটো মন্দির আছে, একটা হচ্ছে luxor মন্দির টেম্পল আর একটা হচ্ছে কার্নাক টেম্পল। ওই দুটো কাভার করব এবং হট এয়ার বেলুন, এই তিনটে জিনিস কাভার করব। তো আপনারা যদি লুক্সরে আসেন অবশ্যই হাতশেপসুত টেম্পলটা দেখে যাবেন, ভাল লাগছে, সৌন্দর্যটা অনেক ভালো এবং ভিউটা অসাধারণ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।